এটাই তো মনে হচ্ছে। এই কেউ কি আছে? হ্যালো
কি ব্যাপার, কে আপনি বারে বারে গেট ধাক্কাইতেছেন কেন?
ভাই, দেখেন তো এটা রফিক ভাইয়ের ঠিকানা কিনা।
আফা, আমি তো পড়তে পারি না, আমি ম্যাডামের কাছে যাই না, আইতাছি যে ঠিকানাটা কই, আপনার থাকেন। ম্যাডাম, বাইরে একটা মেয়ে আইছে, এই ঠিকানাটা দিল, এটা তো আমার বাড়িরই ঠিকানা, মনে হয় স্যারের বোন। আপনার কাছে জানতে আইলাম, তার কি ভিতরে আনমু?
বোন এসেছে মানে? রফিকের বোন আবার কোথা থেকে আসলো? তুমি তো সবকিছু এলোমেলো করে দিচ্ছ।
ম্যাডাম, আমি কি করতাম, বাইরে দাঁড়াই আছে, ভাবলাম আপনার কাছে যাই না যাই, তাই একটা বাহানা দিয়ে আইছি, তার ভিতরে আনমু।
শোনো, তুমি বাইরে যাও আর গিয়ে বলো যে এখানে রফিক নামের কেউ থাকে না, সে যাতে এখানে আর না আসে।
ম্যাডাম যদি রাগ করে?
তোমাকে যা বলছি তুমি তা করো, যাও।
আচ্ছা ঠিক আছে। আফা, এটা তো ভুল ঠিকানা।
কি বলেন ভাই, আমার তো মনে হইতেছে এইটাই ঠিকানা।
আপনারা কইলাম না এটা ভুল ঠিকানা, যান তো এখান থেকে যান।
কি রে বোন, তুই তুই এখানে কি করছিস?
ভাইয়া আমি তো তোমার খোঁজে আসছিলাম।
আরে আমার আমার বাসা তো সামনেই।
তোমার বাসা সামনে? আমি তো এদিকে একটা দারোয়ানকে জিজ্ঞেস করলাম, সে তো বললো রফিক নামে কেউ থাকে না।
আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দে, চল তুই আমার সাথে বাসায় যাবি, ওঠ। আয় ভেতরে আয়, এখানে বস।
ভাইয়া এই ছেলেটাকে?
কেন, কি হয়েছে?
ওই তো বলেছিল এইটা নাকি তোমার বাসা না।
মানে কিরে, তুই আমার বোনকে মিথ্যা কথা কেন বলেছিস?
মালিক, আমি কোনো মিথ্যা কথা কই নাই, আফাই মিথ্যা কথা কইছে।
ওই এদিকে আয়। হ্যাঁ, কি বললি? আমার বোন মিথ্যা কথা বলতেছে? থাপড়াইতে থাপড়াইতে দাঁত ফালাই দিব। আমি তো যতটুকু বেতন বাড়াইছি না, আমি কিন্তু বেতন কমাইতে পারি। ভালোই ভালোই বলতেছি, সত্যি কথাটা বল, তা না হলে কিন্তু ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব বললাম।
মালিক, এটা করবেন না মালিক, আমি সব সত্য কথা কইতেছি মালিক।
হ্যাঁ বল।
মালিক, আমার কোনো দোষ নাই, যা করছি ম্যাডামের কথাতে করছি। ম্যাডাম আমারে কইছে আপনার বাড়ি থেকে কেউ যদি আসে তাহলে তারা যাতে বাড়িতে ঢুকতে না দেয়। আমার কোনো দোষ নাই মালিক।
এই ব্যাপার। সেতু, হ্যাঁ সেতু, হ্যাঁ সেতু।
এ কি তোমরা মিম কখন আসলে?
আরে বা, ব্যাস আর নাটক করতে হবে না, তোমার সব চালাকি আমার জানা হয়ে গিয়েছে। ও আমাকে সবকিছু বলেছে। এবার তুমি আমাকে আগে এইটা বলো, তুমি কেন আমার বোনকে এই বাড়িতে আসতে নিষেধ করেছো? বলো, বলো বলছি।
হ্যাঁ আমি না করছি, তোমার বাড়ি থেকে কেউ না কেউ প্রতিদিন আসতেই থাকে, আর সব রান্না আমাকেই করতে হয়। আমি রান্না করতে করতে ক্লান্ত, বিরক্ত।
ও তাই না? তাই? হ্যাঁ, স্টুপিড। হ্যাঁ, তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, তুমি কি বলছো, তুমি কি বুঝে বলতেছো? দেখো, এই বাড়িটা আমার যেমন তেমন তোমারও। আর শোনো, ও হচ্ছে আমার বোন, আমার বাড়ির লোকজন এই বাড়িতে আসবে, এটাই তো স্বাভাবিক। আরে কিসের এমন রান্না করো তুমি? হ্যাঁ, তুমি প্রত্যেকদিন যে রান্নাটা করছো সেটার পাশাপাশি এক্সট্রা একটু রান্না করলেই তো হচ্ছে, এটা সমস্যা কিসের? আর আমার বাড়ির লোকজন তো এই বাড়িতে একাই আসে না, তোমার বাড়ির লোকজনও আসে। শোনো, আমি তোমাকে একটা কথা সাফ সাফ বলে দিচ্ছি, ভালো করে শোনো। ও হচ্ছে আমার বোন, আমার বাবার শেষ স্মৃতি। ও আমার বাড়িতে থাকবে, এখান থেকে পড়াশোনা করবে। এতে যদি তোমার কোনো সমস্যা হয় তাহলে তুমি তোমার জামা কাপড় নিয়ে এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যেতে পারো। যাও, বের হও।
এসব কি বলছো তুমি? আচ্ছা ঠিক আছে, তোমার বাসা থেকে কেউ আসলে আমার কোনো সমস্যা নেই, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম ভুল করব না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এইবারের মতো ক্ষমা করে দিচ্ছি। নেক্সট টাইম যদি কখনো এই ধরনের কিছু করছো বা আমি দেখছি, তাহলে তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর বোন, তুই এখানেই থাকবি, তোর যদি কোনো প্রবলেম হয় তুই আমাকে বলবি, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
চল।